আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখেন আমি জমি থেকে এটা কি ধরেছি। এটি হচ্ছে ডাহুক পাখির বাচ্চা। এরপরে এই যে আমাদের কবুতরগুলো, এটা অনেক আগে শ্যুট করা একটি ভিডিও। সেখানে আমাদের অনেক কবুতর ছিল, এখন আর নেই। এরপরে দেখেন আমাদের শাটিনা বাচ্চা কি সুন্দর ডিম নিয়ে বসে আছে, ওরও বাচ্চা ফুটবে অতি শীঘ্রই। এরপরে দেখেন আজ প্রথমবার আমাদের খরগোশকে বাইরে ছেড়ে দিলাম। দেখেন ওই ভাবতে পারছে না ওই কি করবে। এই যে কি জোরে দৌড়াচ্ছে, ওই যে দৌড়িয়ে ওখানে চলে গিয়েছে, তারপরে যে ওখানে গিয়েছে, দৌড়ে স্পিড দেখেন মানুষের চেয়েও বেশি। খরগোশ আমাদের খুবই সুন্দর। খরগোশটি প্রচুর স্পিডেই দৌড়াচ্ছে। এ দেখেন মুরগি ও খরগোশের লড়াই। মুরগিকে দেখে খরগোশ কি জোরে দৌড় মারলো। আপনারা সবাই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন যেন আমি নতুন নতুন ভিডিও আনতে পারি। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও আসা পর্যন্ত আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন।